Channel আনন্দে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো 30শে মার্চ 2024 চলছে শান্তিনগর হেল্প সেন্টার ময়দানে মতুয়া ধর্ম সম্মেলন ও মেলা। দ্বিতীয় দিনের অনুষ্ঠান সূচিতে বিকালে হরিকীর্তন পরিবেশন করেন প্রফুল্ল বিশ্বাস ও তার সম্প্রদায়। প্রফুল্ল বিশ্বাসের পরেই হরিলীলা কীর্তন পরিবেশন করেন এ সময়ের জনপ্রিয় শিল্পী নীলিমা বিশ্বাস ও অনিমা বিশ্বাস। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
হরি বল, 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 হরি বল।